জাংকুক, সুগার জেহপ আসছে। ও গড, ফাইনালি। এক্সামের কারণে তো যোগাযোগই বন্ধ হয়ে গিয়েছিল। এখন তুই উঠে ফ্রেশ হয়ে নে, জেহপ আর সুগা অলরেডি রওনা দিয়ে দিয়েছে বললো। না যাচ্ছি। তারপর জাংকুকের মা মানে জিন সেখান থেকে চলে যায়। তোদের দুইটার আমি এত মিস করছি, গরু আর ছাগল দুইটা। আমরাও তোরে মিস করছি মাংকি। ইয়াপ মাংকি ভাইয়া। দাঁড়া পিচ্ছি, তোকে তো এই যে শুরু হয়ে গিয়েছে, তোকে নিয়েও আর পাই না জাংকুক। ছেলে দুইটা এসেছে, ফ্রেশ হবে, খাবার খাবে, রেস্ট নেবে, অ্যাটলিস্ট ফ্রেশ তো হতে দিবি না। আসার সাথে সাথে মারামারি শুরু হয়ে গিয়েছে। উফ, তোকে নিয়ে আমি আর পাই না, গরু কোথাকার। বাবারা তোমরা গিয়ে ফ্রেশ হয়ে নাও। ওকে আন্টি। তারপর সুগার জেহব জাংকুকের দিকে তাকিয়ে চলে যায় ফ্রেশ হতে। তোকে দিব একটা জাংকুক, আসার সাথে সাথে একটু ভালো করে কথা বলবি তা না, আসার সাথে সাথে মারামারি শুরু হয়ে গিয়েছে। উফ মা, তুমিও না। আমিও না। যা এখন গিয়ে দেখ ছেলেটা কি লাগবে না লাগবে, ভাই তো নাকি। হ্যাঁ ধুর বাবা, যাচ্ছি তো। তো আসলে সুগা, জাংকুক আর জেহব হলো চাচাতো ভাই। সুগা সবার থেকে বড়, সুগার ছোট জাংকুক আর জাংকুকের ছোট জেহব। তো জাংকুক, তোর এক্সাম কেমন গেল? ওই তো মোটামুটি। প্রতিবারই মোটামুটি বলিস তুই, আর প্রতিবারই টপ করিস, শয়তান একটা। আরে ভাই, আমি নিজেও জানি না আমি কেমনে করে টপ করি। আপনি তো অলওয়েজ ওইটাই বলবেন, আর তারপর যখন আমরা একটু পড়ার জন্য টিপস চাবো, সেই টিপসটা পর্যন্ত দিবি না। আরে বাবা, আমি নিজেই পড়াশোনা ভালো না, আমি তোদের কি টিপস দিব রে? পরীক্ষার কথা এখন বাদ দে, আর বল, ইউনিভার্সিটি লাইফ কেমন যাচ্ছে? যাচ্ছে ওই তো মোটামুটি। আর তোর? যাচ্ছে ভালোই, কিন্তু আমরা যদি তিনজন একই ইউনিভার্সিটিতে হতাম না, তাহলে কি ভালোটা হতো। আসলেই ঠিক, একদম আমার মনের কথা সুগা ভাইয়া। ঠিকই কথা, কিন্তু যদি এরকম হতো তাহলে আমাদের পড়াশোনা আবার মনোযোগ বসতো না। তুই কি বলতে চাচ্ছিস যে আমরা তোরা পড়তে দিতাম না? বাট তুই নিজে তো একটু আগে বললি যে তুই এমনিতেও পড়িস না, তাহলে? আরে আমি অমন ভাবে বলিনি, আমি বলতে চেয়েছি যে আমরা একসাথে হলে আর আমাদের পড়াশোনায় মনই বসতো না, পড়াশোনার কথা মনেই থাকতো না, সেই কথা বলছিলাম। কথা ভুল না, সেটাও ঠিক। আর ভালো লাগে না ভাই, লাইফটাই তেজপাতা। ও, তোদের তো একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি। আমার দুইটা ফ্রেন্ড আছে, তে আর জিমি। ওদের সাথে চাচ্ছিলাম তোদের দুইটার সাথে মিট করাবো, মানে মনে কর মিট করার পর ওরা আবার চলে যাবে। আমার বেস্ট ফ্রেন্ড আর কি, ওরা দুজন অনেক বেশি ভালো। তো তুই আনার সময় তো ওদের সাথে করে নিয়ে আসতে পারতি, বাট ওরা বিজি ছিল, that's why আনতে পারিনি। আমি সেধেছিলাম, বাট ওরা বলছিল যে ওরা নাকি বিজি আছে, 4-5 দিনের আগে আর ফ্রি হতে পারবে না। তো আমি বলেছি যখন আসবে তখন যেন আমাকে কল করে। ও ভালো তো, তোদের ওই দুইজনকে অনেক ভালো লাগবে, ওরা অনেক ভালো। 4-5 দিন পর জেহবের সেই দুই বেস্ট ফ্রেন্ড মানে তে আর জিমিন জেহব জাংকুক আর সুগার সাথে একটা রেস্টুরেন্টে মিট করে। সো সুগা আর জাংকুক ভাইয়া, এই হলো সেই পাগল আর ছাগল, মানে আমার দুই বেস্ট ফ্রেন্ড। হাই জাংকুক ভাইয়া, হাই সুগা ভাইয়া, হাই জাংকুক ভাইয়া, হাই সুগা ভাইয়া, হ্যালো। হাই। আমরা আসলে এটা জানি যে তোমাদের দুজনের নাম তে আর জিমিন, বাট কার নাম তে আর কার নাম জিমিন? আমার নাম তে আর আমার নাম জিমিন। সে শুরু থেকেই জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে রয়েছে। এবার সে বলে ওঠে, আমরা কি একে অপরকে আগে কোথাও দেখেছি অথবা মিট হয়েছিল? তো এবার একটু অবাক হয়ে জাংকুকের দিকে তাকায়। আমরা তো এই শহরে থাকি না, I mean আমি আর জিমিন কেউই এই শহরে থাকি না। আমি বলেছি আমাদেরকে আগে কখনো মিট হয়েছিল নাকি? আমি এটা শুনতে চাইনি যে তোমরা কোন শহরে থাকো নাকি থাকো না। জাংকুক তোকে নিও না, আমি আর পাই না, এভাবে করে কেউ কথা বললে নাকি? বাট জাংকুক সুগার কথা ইগনোর করে আবারও তাকে জিজ্ঞাসা করে, কি হলো বলো? না না ভাইয়া হয়নি। তুমি শিওর? Okay then, great. কেন জাংকুক ভাইয়া, তুমি কি আগে থেকে কোথাও দেখেছো বা মানে তোমরা কি আগে থেকে একে অপরকে চেনো এরকম কিছু? না, তে বললো না যে আমাদের আগে কখনো মিট হয়নি, তাই না তে? হ্যাঁ। পরিবেশ একটু অন্যরকম হয়ে গিয়েছে দেখে জেহব এবার নিজেই কথা বলা স্টার্ট করে, আর তারপর পরিবেশ আবার ঠিকঠাক হয়ে যায়। তারপর তারা খাবারও খায়, অ্যান্ড খাবার খাওয়ার সময়ও জাংকুক তের দিকে তাকাচ্ছিল, আর তে এটা বুঝতে পেরেও ইগনোর করার ট্রাই করছিল। তারপর যখন তাদের চলে যাওয়ার সময় এলো, তে আর জিমিন, তাহলে তোমরা আমাদের সাথেই জাংকুকের বাসায় থাকো, মানে আমাদের সাথেই বেড়াও। জাংকুকের বাসা থেকে যখন আমরা চলে যাব তখন তোমরা না আমাদের সাথে যেও। ও তে তুই কি বলিস? না না, আমাদের তো থাকলে হবে না। কেন তোর মনে নেই যে আমাদের বাসায় একটা ইম্পর্টেন্ট কাজ আছে, I mean ইউনিভার্সিটিতে ইয়ে জমা দেওয়া লাগবে। আর আর আমরা যদি এখন এখানে থাকি তাহলে আমরা কিভাবে করে ওটা জমা দিব বল? আর তারপরে মা বাবাকেও তো বলা হয়নি, তাদেরকে না বলে আমরা কিভাবে করে এখানে থাকবো? এখানে তো থাকতে পারবো না আর কি। Thank you so much Suga ভাইয়া, কিন্তু তোমরা তিনজন তো সেম ইউনিভার্সিটিতে পড়ো রাইট? মানে জেহব, তে আর জিমিন। হ্যাঁ ভাইয়া। তাহলে জেহবের কেমন করে কোনো কাজ নেই কিন্তু তোমাদের কাজ আছে তে?
জেহব তো জমা দিয়ে চলে এসেছে। জেহব, তুই কোন হোমওয়ার্কের কথা বলছিস? এক্সামের পরে তো আমাদেরকে কোনো হোমওয়ার্কই দেওয়া হয়নি। তাহলে তো হলোই। তাহলে তে আর জিমিন তোমরা আমাদের বাসায় থাকো সুগা আর জেহবের সাথে। কিন্তু মা, হ্যাঁ মা বাবার বিষয়টা মা বাবাকে কল করে জানিয়ে দাও, তাহলে তো হলো। আর জেহবকে তো তারা চেনে, রাইট? যে জেহব তোমাদের দুজনের বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ চেনে। হ্যাঁ তো তাদেরকে বলে দাও যে আমরা জেহবের সাথেই আছি, তাহলেই তো হলো। তো এবার জিমিনের দিকে তাকায় আর জিমিন থেকে বলে, তে ওটাই তো করতে পারিস, চল তাহলে। তারপর তে বাধ্য হয়ে তাদের সাথে জাংকুকের বাসায় যায়, মানে জিমিনও যায়। বাসায় যাওয়ার পর জিনের তে আর জিমিনকে তো অনেক ভালো লাগে। এদিকে তে রুমে আসার পরে, উফ, আমি যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো জিমিনা। কি হয়েছে তুই বলবি তো আগে। তোর মনে নেই তোকে একবার আমি বলেছিলাম যে গান শুনতে শুনতে আর গান গেতে গেতে আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম, আর তারপর যখন আমি পিছনে তাকাই, পিছনে তাকাই যখন আবার সামনে তাকাই, আমার সাইকেলটা একটা লোকের গাড়ির সাথে বেঁধে গিয়েছিল, I mean ধাক্কা লেগেছিল। তো যেহেতু ভুলটা মানে আমারই ছিল আর কি, তো আমি তো তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে নেই, কিন্তু এই লোকটা তো গাড়ি থামিয়েই তারপর আমাকে তো অনেক রাগারাগি করা শুরু করে। কিন্তু আমিও কি ছেড়ে দিয়েছি নাকি? আমি বলেছি যে সব দোষগুলো মানে ওনার ছিল, ইউনো। তো তারপর আমাদের ভিতরে প্রায় 15 মিনিটের মতো ঝগড়া হয়, মানে বেশি ঝগড়া আর কি আমি করছিলাম, উনি তো জাস্ট আমাকে একটু জাস্ট ধমক দিয়ে বলেছিল আর কি যে আমি তার গাড়িতে কেন ধাক্কা দিয়েছি, আর তারপরে আমি অনেক বেশি কথা শুনিয়ে দিয়েছিলাম, আর তারপরে বেশি কথা শুনিয়ে আমি সেখান থেকে চলে যাই। সেও যে বলেছিল না এমন না, সেও বলেছিল, কিন্তু বেশি কথা মানে বেশি আমি বলেছিলাম আর কি। যদিও ভুলটা আমারই ছিল, মানে দোষটা আমারই ছিল আর কথা আমি শুনিয়েছিলাম। তো এখন তার সাথে এখন কি সম্পর্ক? আর সে কথাও তো কতদিন আগে, একদম 3-4 মাস মেবি, হ্যাঁ 3-4 মাস আগের কথা। উফ জিমিনা, ওই লোকটার কেউ না, ওইটা হলো জেহবের কাজিন জাংকুক। আমি তো রেস্টুরেন্টে ঢুকেই ওনাকে চিনতে পারি দেখে, কিন্তু আমার তো মনে হচ্ছিল যে উনি মেবি আমাকে চিনতে পারবে না, যেহেতু তখন রাত ছিল তাই। কিন্তু উনি তো মেবি আমাকে চিনতে পেরে গিয়েছে রে। হ্যাঁ আচ্ছা এখন বুঝতে পারছি, তো ওই জন্যই উনি তোকে জিজ্ঞাসা করছিল যে তোদের আগে কোথাও মিট হয়েছে নাকি। আরে সমস্যা নেই, তুই বলেছিস না যে মিট হয়নি, তো তারপর তো সে চুপ হয়ে গেল, মানে তার মানে তো সে মনেই করছে যে ওটা মেবি তুই না, হয়তো বা অন্য কেউ ছিল। একরকম দেখতে তো অনেকেই আছে না, তো সেও মেবি ওটাই ভাবছে যে তোর মতো দেখতে অন্য কেউ ছিল সেদিন রাতে ওইটা।
মানে কোনো প্রবলেম তো ছিল না, কিন্তু কিন্তু ওই ঝগড়ার ভিতরে আমার যতটুকু মনে পড়ে আমি তো আমার নামও বলেছিলাম। হ্যাঁ, আবার নাম কেন বলতে গিয়েছিলি? আরে ওই তো ঝগড়ার ভিতরে ডায়ালগ দিতে গিয়ে, ইউনো। উফ গড, এই মেয়েকে নিয়েও যে আমি কি করবো না। আচ্ছা যাই হোক বাদ দে, হতেই তো পারে না যে সে নাম ভুলে গিয়েছে তোর, মানে তুই তো ঝগড়ার ভিতরে বলেছিলি, তো ঝগড়ার ভিতরে তো কত কিছুই বলেছিলি, হয়তো বা সে ভুলে গিয়েছে, ঝগড়ার ভিতরে হয়তো তার খেয়ালও নেই। সো ইয়াপ, এটা নিয়ে চিন্তা করিস না, ওনার মনে নেই, কারণ কারণ ওনার যদি মনে থাকতো তাহলে উনি তো তোকে আবারও জিজ্ঞাসা করতো, অথবা পরে তোকে আলাদা করে নিয়েও কিছু বলতে পারতো, অথবা এমন কিছু হতে পারতো, কিন্তু কিছুই তো ওরকম হয়নি। সো আমার মনে হয় ওনার মেবি মনে নেই। হ্যাঁ ওটাই যেন হয় জিমিনা, কিন্তু কিন্তু উনি আবার কেমন করে যেন তাকাচ্ছিল আমার দিকে, আমার তো ভয় লাগছে উনি আবার কোনো প্রতিশোধ টতিশোধ নেবে না তো জিমিনা? মানে মানে দেখা গেল উনি যদি সবার সামনে বসে আমাকে অপমান করে কিছু বলে, না হলে রাস্তায় নিয়ে যদি অপমান করে কিছু বলে তখন কি হবে? না হলে যদি আমাকে পুলিশে ধরিয়ে দেয় তখন কি হবে? উফ বাবা রে, এই মেয়েকে নিয়ে আমি কি করব? আরে বাবা, উনি তোকে চিনতে পারেনি রে, এখন তুই যা গিয়ে ফ্রেশ হ। তুই সত্যি বলছিস তো না জিমিনা? হ্যাঁ বাবা, তুই এখন যা গিয়ে ফ্রেশ হ। কি হবে যদি ওনার গাড়িতে কিছু ওদিন রাতে হয়ে থাকে, আর আমাকে যদি এখন এ বাসায় নিয়ে আসে ওটা ঠিক করে দেওয়ার জন্য, তখন? আরে বাবা, এই মেয়েকে নিয়ে আমি কি করব, আমি পাগল হয়ে যাব। তুই যাবি গিয়ে আগে ফ্রেশ হ। তে আর জিমিন দুজনেই ফ্রেশ হয়ে নিচে আসে। তে নিচে এসে দেখতে পায় জাংকুক, জেহব আর সুগা তিনজনই সোফায় বসেছিল। তে আর চোখে একটু জাংকুকের দিকে তাকায়, আর দেখে জাংকুক তার দিকে তাকিয়েছিল। তে তাড়াতাড়ি করে চোখ সরিয়ে নিয়ে গিয়ে জিমিনের পাশে বসে পড়ে, মানে জিমিনও গিয়ে সোফায় বসে। তারপর তারা এমনি কথা বলতে থাকে। রাত 10টার দিকে জিমিন আর তে দুজনেই ফোন দেখছিল। এবার তে জিমিনকে বলে, জিমিনা, ওই জাংকুক, সুগা ভাইয়া আর জেহব তো রুমেই না? হুম, শোন না, চল তাহলে আমরা একবার একবার জাংকুকের গাড়িটা নিচ থেকে দেখে আসি যে ওই গাড়িতে কিছু হয়েছিল নাকি। উফ গড, তুই এখনো সেটা নিয়ে চিন্তা করে যাচ্ছিস? জিমিন না রে, ওই গাড়িতে যদি কিছু হয়ে থাকে, দেখা গেলো ওই প্রতিশোধ নিয়ে মানে ওই প্রতিশোধ নিতে পারিনি, তখন ওই জেদের কারণেই আমাকে এইখানে নিয়ে এসেছে, আর এখানে নিয়ে এসেছে আমাকে মেরে ফেলার জন্য, মানে প্রতিশোধ নেওয়ার জন্য। ওই গাড়িতে আমি গিয়ে ধাক্কা দিয়ে, গাড়িতে গিয়ে আমি ধাক্কা দিয়েছিলাম, এই জন্য মানে যদি এরকম কিছু হয়, যদি আমাকে আজকে রাতে এসে মেরে ফেলে তখন কি হবে রে? আমি আমি তো ভয়ে ঘুমাতেই পারবো না রাতে।
উফ গড, তুই তো জানিস না রে জিমিনা কি রেগেটা গিয়েছিল উনি তখন। কিন্তু কিন্তু তারপর আমি যখন রেগে গিয়ে কথা বলছিলাম তখন উনি যদিও কিছু বলছিল না, তারপরেও বলছিল, কিন্তু তারপর বেশি অ্যাকচুয়ালি আমিই বলেছি। বুঝতে পেরেছি, চল তাহলে। জিন আন্টি কোথায় রে? আন্টি মেবি, আন্টিও মেবি রুমে, বাট যদি টিভি দেখে নিচে তখন? আর সমস্যা নেই, বলবো নিচে একটু কাজ আছে, ওই কাজে যাচ্ছি, মানে বাইরে আর কি। আচ্ছা ঠিক আছে তাহলে চল। তারপর জিমিন আর তে দুজনেই নিচে চলে যায়। আর হ্যাঁ, সত্যি সত্যি জিন ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। তে মা, জিমিন মা, কোথায় যাচ্ছ তোমরা? ওই আন্টি বাইরে একটু কাজ ছিল আর কি, তাই জন্য যাচ্ছিলাম। ও আচ্ছা, যাও তাহলে, সাবধানে যেও। হ্যাঁ, জেহবকে সুগাকে নাহলে জাঙ্কুকে নিয়ে যাও। না না আন্টি, সমস্যা নেই, সমস্যা নেই, আমরাই পারবো যেতে। ওরা হয়তো কাজ করছে একসাথে বসে কোনো, আমরাই যাই, ডিস্টার্ব করা দরকার নেই। ও আচ্ছা মা, ঠিক আছে, যাও তাহলে। তারপর তে আর জিমিন বাইরে চলে যায়। আর তারপর তারা গ্যারেজে গিয়ে চেক করতে থাকে জাঙ্কুকের গাড়ি ঠিক আছে নাকি। গাড়ি তো এটাই ছিল নাকি? দেখে তো ওটাই মনে হচ্ছে, ব্ল্যাক কালারেরই তো ছিল। যেখানে তুই ধাক্কা দিয়েছিলে ওই সাইডটা চেক কর আগে। তো এবার ওটা চেক করতে পিছনে যায়। আর জিমিন তো গাড়ির সামনে দাঁড়িয়েছিল। তো এবার জিমিন তাকে বলে, ও তে আমার একটা কল এসেছে, আমি বাইরে গিয়ে কলটা ধরছি, হ্যাঁ তুই গাড়ি চেক করে বাইরেই আসিস। আচ্ছা ঠিক আছে আসছি। জিমিন তো এবার বাইরে চলে যায়। আর তে তো এদিকে একা একা মোবাইলে লাইট দিয়ে চেক করছিল। কিছুই তো দেখতে পাচ্ছি না, তাহলে কি কিছু হয়নি? উফ দূর, তাহলে আমাকে শুধু শুধু রাগ করলো কেন? না, হতে পারে হয়েছিল, কিন্তু পরে হয়তো ঠিক করে নিয়েছে। কিছুই তো দেখতে পারছি না, তাহলে তো কোনো প্রতিশোধও নেওয়ার কথা না, যেহেতু ঠিক করেইছে। আচ্ছা দেখি জিমিনের সাথে গিয়ে কথা বলে। যেহেতু সবকিছু ঠিকই হয়ে গিয়েছে না, তাহলে তো আর কোনো প্রতিশোধ এখন নেওয়ার কথা না। আর তে এগুলো চিন্তা করতে করতে যখন পিছনে ঘুরতে যাবে, তাই কারো একজনের সাথে ধাক্কা লাগে। আউচ! তে মোবাইলের লাইট দিয়ে দেখে, জাংকুক ভাইয়া আপনি? সো আমাদের তো আগে কখনো মিট হয়নি, রাইট? আম সরি ওই দিনের জন্য জাংকুক ভাইয়া। আহা, আমি কি বলেছি আমি তোমার উপর রেগে রয়েছি? কিন্তু আপনি আপনি অমনভাবেই তো কথা বলছেন না। ওকে, সো আমি তোমার উপর রেগে রয়েছি, রাইট? মেবি। তো তোমার কি মনে হয় তুমি কি করলে আমার রাগ ভাঙতে পারে? আপনি বলুন। ওকে দিন আমার ওয়াইফ হয়ে যাও।